নমস্কার। আজ ন্যাশনাল epilepsy ডে, জাতীয় epilepsy দিবস। এই দিবসটা অবজার্ভ করা হয়, মানে পালন করা হয় epilepsy সম্বন্ধে awareness বাড়ানোর জন্য জনগণকে এবং যারা চিকিৎসা ব্যবস্থার সঙ্গে যুক্ত সমস্ত ব্যক্তিকেই। আমরা epilepsy রোগ কী সেটা জানবো এবং চিকিৎসা সম্বন্ধে জানবো, যাতে কিনা আমাদের লক্ষ্য যে গ্রামে প্রত্যন্ত অঞ্চলেও কোনো রোগী বিনা চিকিৎসায় না থাকে। চিকিৎসা ব্যবস্থা হেলথ সিস্টেমের মধ্যে সমস্ত রোগীকে চিকিৎসার আওতায় আনা যায়। তো মৃগী রোগ সাধারণত আমরা অনেকেই দেখেছি, অথচ এটা মৃগী রোগ বলে জানি না। মৃগী মানে খিঁচুনি, এটাকে একবার হলে অনেক সময় সিজার ডিসঅর্ডার বলা হয়, একাধিকবার বলে epilepsy বলা হয়। মৃগী রোগ শরীর সাধারণত আমরা যেটা দেখি, রোগী অজ্ঞান হয়ে হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায়, হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায় এবং খিঁচুনি হয়, মুখ একদিকে বেঁকে যায়, ঘাড় একদিকে বেঁকে যায় এবং তারপর হাত পা খুব শক্ত হয়ে যায়, দিয়ে ঝাঁকুনি হয় পুরো শরীরে। সেটাকে কমনলি বলি আমরা যে এটাই মৃগী। কিন্তু মৃগী এই যে মৃগীটা বললাম যে হঠাৎ করে প্রথমে অজ্ঞান হয়ে যাওয়া বা অজ্ঞান হওয়ার আগে গো গো করে ঘাড় মুখ বেঁকে একদিকে পড়ে গিয়ে এরকম সারা শরীরে খিঁচুনি হওয়া, এটাকে বলে জেনারেলাইজ epilepsy. এটা ছাড়াও আরও অনেক রকমের মৃগী হয়, যেমন কোনো মৃগীর শুধুমাত্র জাস্ট পড়ে যায় কিন্তু খিঁচুনি হয় না, অজ্ঞান হয়ে পড়ে যায়। আবার কিছু রোগীর ক্ষেত্রে অজ্ঞান হয়ে পড়ে যায় না, শুধু দাঁড়িয়ে থেকে মানে হঠাৎ করেই চোখে শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকে, কিছু বলতে পারে না বা শুনতে পারে না, 1 থেকে 2 মিনিট। মৃগী রোগী অল্প সময় থাকে, 1 থেকে 2 মিনিট পরে আবার স্বাভাবিক হয়ে যায়। এটাও মৃগী রোগী। অনেক মৃগী রোগীর ক্ষেত্রে আবার অ্যাবনর্মাল হাতে জ্ঞান থাকে না, হুঁশ থাকে না, হাতে এরকম একটা মুভমেন্ট করতে থাকে, ঠোঁটগুলো নাড়ায়, আর মুখ কথা তোতলে যায়, অস্বাভাবিক একটা দুটো কথা বলে এবং চোখগুলো দেখে বোঝা যায় যে সে সেন্সে নেই প্রকৃত পক্ষে। লিপস ম্যাকিং বলে, লিপস ম্যাকিং, ঠোঁটগুলো নড়তে থাকে, লিপ চুষতে থাকে, হাত হ্যান্ড পাকারিং মুভমেন্ট হয় এবং সেটাও 1-2 মিনিট থাকার পরে রুগীর আবার জ্ঞানে ফিরে আসে।
তো এই দুটো টাইপের সিজারও আছে, একটাকে বলে অ্যাবসেন্ট সিজার আর একটা কমপ্লেক্স পার্সিয়াল সিজার। এই ধরনের রুগীগুলোও কিন্তু পরে বুঝতে পারে না বা বলতে পারে না যে তাদের এই রোগটা হয়েছিল। এমনকি কিছু epilepsy আছে যেগুলো যখন হয়, পেশেন্ট হঠাৎ চলছে, চলতে চলতে তার হুঁশটা চলে গেল, সে চলতে চলতে সোজাই চলতে থাকে এবং জল থাকলে জলে নেমে যায়, জলে গিয়ে ডুবেও যায় অনেকে, অনেকে আগুন থাকলে আগুনে হাত ঢুকিয়ে দেয়, আগুনে হাত পুড়ে গেলেও তার হুঁশ থাকে না, হাতটা সেই উনুনে পুড়িয়ে দিতেই থাকে, ফলে অনেকে পুড়ে যায়। অনেক মৃগী রোগী দেখা যায় যে পুড়ে গেছে। পুড়ে যাওয়ার কারণ হচ্ছে যে যখন তার পুড়ে যাচ্ছিল সে সময় তার হুঁশ ছিল না, কিন্তু সে হয়তো হাত পা তার চলছিল বা একটা কাজ করছিল যেটা সেটা সে কন্টিনিউ করছিল, কিন্তু তার হুঁশ ছিল না। তো মৃগী রুগীর চিনতে এরকম ভুল হলে অনেকেই বলে যে আমার রুগী তো অজ্ঞান হয়ে পড়ে যায় না, খিঁচুনি হয় না, এই ধরনের দাঁড়িয়েই তো থাকে, তাহলে আপনি মৃগী বলছেন কেন? মানে সাধারণত জেনারেলাইজড epilepsy টাকেই সবাই মৃগী হিসাবে চেনে। বাকি আরও প্রায় 100 ধরনের রোগ আছে, মৃগী রোগ অন্যভাবে আসে। ফোকাল সিজার হয়, শুধুমাত্র একটা হাতের মুভমেন্ট হলো, এক ঝটকা হলো, একটা জার্ক হয়, মায়োক্লোনিক জার্ক বলে, সেটাও মৃগী রোগ। অনেকের ক্ষেত্রে চোখে এরকম একটা ঝিলমিল ঝিলমিল আওয়াজ, ঝিলমিল ঝিলমিল আলো চোখের সামনে, উজ্জ্বল আলো, বা হঠাৎ করে চোখ অন্ধকার হয়ে যাওয়া, কি মাথার এক সাইডে 1-2 মিনিট একটা যন্ত্রণা হওয়া, যেটাকে ইকটাল হেডেক বলে, এগুলোও মৃগী। সুতরাং মৃগী মানেই সবসময় অজ্ঞান হবে না, মৃগী রোগী মানেই সবসময় খিঁচুনি হবে না, সেটা ছাড়াও মৃগী রোগ হয়। মৃগী রোগটা মাত্র 1 থেকে 2 মিনিট হয়, অল্প সময় হয়, কিন্তু মৃগী সম্বন্ধে না জানার কারণে মানুষ তার চিকিৎসা না হওয়ার ফলে অনেক মানুষের নর্মাল জীবনটাই একটা অ্যাবনর্মাল হয়ে যায়। তার কারণ হচ্ছে যে যখনই কারো মৃগী রোগ হয়, লোকের অনেক কুসংস্কার আছে মৃগী রোগ সম্বন্ধে, যে এ রোগ কখনো সারে না, এলোপ্যাথিক ওষুধে চিকিৎসা করলে ভালো হয় না, দৈব করতে হয়, কবিরাজি করতে হয়, হোমিওপ্যাথি করতে হয়, ইউনানি করতে হয়, আয়ুর্বেদিক করতে হয়, তবে ভালো হয়। ফলে ওই সব চিকিৎসা অনেকে করে এবং এলোপ্যাথি চিকিৎসা করে না, কিন্তু এলোপ্যাথি চিকিৎসায় মৃগী রোগ সম্পূর্ণভাবে সেরে যায়। অন্য রোগ যেমন মানসিক রোগ চিকিৎসায় দমন থাকে, পুরোপুরি হয়তো নির্মূল হয় না, আবার পুরো পুনরায় হয়। কিন্তু মৃগী রোগীর ক্ষেত্রে 3 থেকে 5 বছরের যদি চিকিৎসা কন্টিনিউ করা হয়, বন্ধ না করে, তাহলে পুরোপুরি কিন্তু রোগ নির্মূল হয়ে যায়।
মৃগী রোগীরা স্বাভাবিক মানুষের মতোই আচরণ করতে পারে, মানে স্বাভাবিক মানুষের মতোই। আমরা জানি অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, নেতা, মন্ত্রী, তারাও সবাই মৃগী রোগ চিকিৎসা করে সেরেছে, তার ফলে তারা স্বাভাবিকভাবে আছে। কিন্তু গ্রামে ঘরে রুগীর কারো মৃগী রোগ হলে লোকে বলে যে ওর মৃগী রোগ আছে, ওকে কোনো চাপ দেওয়া যাবে না, ওকে খেলতে পাঠানো যাবে না, বাইরে তাকে পাঠানো যাবে না, ওকে স্কুলে পাঠানো যাবে না, পড়াশোনার চাপ দিলে ওর মৃগী রোগ হবে বলে পড়াশোনা বন্ধ, খেলা বন্ধ, মেলামেশা বন্ধ, বাইরে যাওয়া বন্ধ, এমনকি কাজও বন্ধ করে যায়। যার ফলে সে একটা প্রতিবন্ধী হয়ে যায়, সামাজিক প্রতিবন্ধী। শুধুমাত্র মানুষের ভ্রান্ত ধারণা যে মৃগী রোগ হয়েছে যখন ওর সব কিছু বন্ধ, এটাও একটা ধরনের সোশ্যাল স্টিগমা। মৃগী রোগী যে সম্পূর্ণ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে সেটা না জানার কারণে এ ধরনের হয়। চিকিৎসা ওষুধ খাওয়াকালীন রোগ কন্ট্রোলে থাকলে রুগী বাইরে বেরোতে পারবে, পড়াশোনা করতে পারবে, কাজ করতে পারবে, গাড়িও চালাতে পারবে, বাইকও চালাতে পারবে, সবই পারবে। সেটা করতে না দিলে পারে তাকে সবসময় মৃগী রোগ আছে, মৃগী রোগ আছে, ওকে আরেক আলাদা করে রাখো, ওকে বেরোতে দিও না বলে বেঁধে বুঁধে রাখলে, সোশ্যাল ইনহিবিশন তার উপর চাপিয়ে দিলে পারে কিন্তু তার জীবনটা হ্যান্ডিক্যাপ হয়ে যাবে। এবার হচ্ছে মৃগী রোগ সম্বন্ধে, যখন মৃগী রোগ অ্যাটাক হয় মানুষ অনেক রকম কি করা উচিত। অধিকাংশ লোক কি করে, গ্রামে ঘরে জুতো পোড়া শোকায়, কেউ লোহা ছোঁয়ায় যে লোহা ছোঁয়ালে থেমে যাবে, কেউ আবার দাঁতগুলো চেপে গেলে চামচ দিয়ে দাঁতটাকে খোলবার চেষ্টা করে, কেউ হাত পাকে চেপে ধরে রাখে। এগুলো করলে কিন্তু মৃগী রোগের আরও ক্ষতি হবে, মানে দাঁতে চামচ ঢোকালে দাঁত ভেঙেও যেতে পারে, কি হাত পা জোরে চেপে ধরলে হাত পা ভাঙতেও পারে। আর লোহা ছোঁয়ালে বা ওই জুতো পড়া শোকালে মৃগী বন্ধ হয় না, মৃগী আপনা হতেই সেরে যায় 1-2 মিনিট পরে। মৃগী রোগী যখন হবে তখন যেটা করার দরকার, তার মুখটাকে এক পাশে একটু কাত করে দিতে হয়, যাতে মুখে যে লালাটা আসে সেটা গলিয়ে ঘুরে পড়ে যায়, সেটা যেন শ্বাসনালীতে না যায়। এবং হাত পায়ের আশপাশে যদি কোনো জিনিস থাকে যেটাতে চোট লাগবে তাহলে সেটাকে সরিয়ে দিতে হবে, না হলে ওই জিনিসটাতে আঘাত পেয়ে রোগীর ক্ষতি হবে। ধরবারও দরকার হয় না। অনেক পেশেন্ট মাথায় জল ঢালে, জল ঢালে মানে এক একজন আবার 22 জন 24 জন লোক দিয়ে জলের পর জল ঢেলে যায়, যে জল ঢাললে 60 বালতি 600 বালতি জল ঢাললে তবে নাকি মৃগী রোগ ঠিক হয়। ওই জল ঢালার কোনো প্রয়োজন নেই। অনেকের ক্ষেত্রে আবার সবসময় নজর রাখার জন্য একটা মৃগী রোগী অনেক লোক 25 জন লোক যারা পয়সা আছে, এরকম রুগীও ছিল আমার, রেখে দেয় শুধুমাত্র ওই জল, মানে রোগ হলে পারেই তাকে জল দেবে, জল না দিলে রুগী মারা যাবে, এরকমই ধারণা। মৃগী রোগ থেকে সাধারণত রুগী মারা যায় না। তবে মারা যায় কখন? যখন মৃগী রোগের আবার একটা ক্লাস্টার অ্যাটাক হয়। ক্লাস্টার অ্যাটাক মানে একই দিনে একাধিকবার মৃগী রোগ হয়, কিন্তু মাঝে তার জ্ঞান ফেরে। আর স্ট্যাটাস এপিলেপটিকাস বলে একটা epilepsy হয়, মানে যেখানে মৃগী রোগীর একবার অজ্ঞান হওয়ার পর আর জ্ঞান না ফিরেই আবার অজ্ঞান হয়ে যায়, এরকম 2-3 দিন, দিনে 100 বার 200 বার খিঁচুনি হতে থাকে এবং সেটা যদি 3 দিন 4 দিনের মধ্যে ইন্টারভেনশন না করা হয় তাহলে রুগী মারা যেতে পারে, নাহলে মৃগী রোগ থেকে সাধারণত মৃত্যু হয় না। মৃগী রোগীর চিকিৎসা 8 ঘন্টা করে ঘুমানো অবশ্যই দরকার, না ঘুম কম হলে মৃগী রোগ হয়। বাইরের খাবার খাওয়া চলবে না। বাড়ি অনুষ্ঠান বাড়ি কাজ বাড়িতে গেলেই সাধারণত মৃগী রোগটা বেশি হয়। তার কারণ হচ্ছে ওই সময় বাড়িতে খুব তেল মশলা জাতীয় মানে রিচ খাবার হয় এবং কি বলে মশলা দেওয়া খাবারের সঙ্গে বাড়ির খাবারের টাইমটাও তখন অটাইমে হয়, ঘুমটাও খুব কম হয় অনুষ্ঠান বাড়িতে এবং তীব্র জোরে মাইক বাজে আর প্রচুর শব্দ এবং অনেক লোক একটা জায়গা থাকে, কনজেস্টেড হয়, সাফোকেশন হয়, ফলে তাতেও মৃগী রোগ হয়। সুতরাং আমরা বলি মৃগী রোগীকে সাধারণত অনুষ্ঠান বাড়িতে না নিয়ে যেতে। ওই সময় অনুষ্ঠান হওয়ার সময় ওষুধ খেতেও রুগী ভুলে যায়। তীব্র আলো, বেশি মোবাইল দেখা, বেশি টিভি দেখাতে এই আলোতেও কিন্তু মৃগী রোগ হয়, ওটা চলে না। আর যারা বিশেষ করে অতিরিক্ত মোবাইল ব্যবহার করে তাদেরও মৃগী রোগ হওয়ার চান্স থাকে। হেডফোন ব্যবহার করা, এখনকার বাচ্চাদের প্রায় দেখা যায় হেডফোন সবসময় কানে দিয়ে ঘুমায়, আর সারা রাতই হেডফোনে গান চলে, তারা ঘুমায় সেই অবস্থায়। এটা কিন্তু একদমই মৃগী রোগের জন্য চলবে না। শুধু নয়, এরকম অতিরিক্ত মোবাইল এবং হেডফোন ব্যবহারের কারণেও মৃগী রোগ হয়। এলাকার কোনো মানুষ যদি থাকে তাহলে তাদের বলবেন যে অবশ্যই এলোপ্যাথি চিকিৎসা হসপিটালেও যারা একটু অর্থবান তারা এসে প্রাইভেটে দেখাতে পারেন, যাদের অর্থ নেই সেরকম তারা গভর্নমেন্ট হসপিটালে গেলেও গভর্নমেন্ট হসপিটালে ওষুধও দেওয়া হয় ফ্রিতে এবং চিকিৎসাও হয়। এটাই এই awareness টা, এই বার্তাটা যদি সবাই আপনাদের মধ্যে পৌঁছয় এবং আপনারা যদি গ্রামের মধ্যে রুগী থাকে তাকে যদি চিহ্নিত করে চিকিৎসকের কাছে নিয়ে যেতে পারেন তাহলেই উপকৃত হবে। মৃগী রোগ সম্বন্ধে যেটা আরেকটা কথা বলা হলো না, সেটা হচ্ছে যে 1% মানে যদি 100 জন থাকে এখানে তাহলে 100 জনের একজনের মৃগী রোগ থাকার সম্ভাবনা আছে। সারা ভারতে 130 এখন 40 কোটি লোকের মধ্যে 2 কোটির মতো বেশি লোক মৃগী রোগে ভুগছে। সুতরাং মৃগী রোগটা খুব কমন। এবং মৃগী রোগ অন্যান্য রোগগুলো যেমন যে কোনো অসুখ হলে প্রেশার, সুগার, মানসিক রোগ হলে দীর্ঘদিন হয়, মৃগী রোগ তুলনামূলকভাবে 1-2 মিনিট হয়, তারপর আবার 1 মাস 6 মাস পরে হয়।
কিন্তু এর জন্য সোশ্যাল কারণে, সামাজিক কারণে এতটা ইনহিবিশন বেশি, স্টিগমা বেশি যে সেই মানুষটাকে পুরো হ্যান্ডিক্যাপ করে দেয়। এর থেকে কমন অসুখ যেমন মাইগ্রেন বলি, মাথার এক সাইড ধরে যাদের যন্ত্রণা হয় তীব্র, সেটা আরও বেশি কমন, মানে আরও বেশি ইনক্যাপাসিটেটিং ডিজিজ। কিন্তু সেটা নিয়ে লোককে বলেও অ্যাসিড হয়েছে বলে একটা অ্যান্টাসিড খেয়ে নেয়। অনেক বেশি কাজ, অনেক বেশি ডিসেবিলিটি মাইগ্রেন আছে, কিন্তু মাইগ্রেন নিয়ে এতটা কুসংস্কার নেই। কিন্তু epilepsy অনেক কম হয়, অনেক কম সময় হয়, অনেক কম অ্যাটাক হয়, তবু এর সম্বন্ধে স্টিগমাটা এত বেশি যে রোগীটাকে পুরোপুরি প্রতিবন্ধী করে দেয় সামাজিক সচেতনতার অভাবের জন্য এবং এর জন্য উদ্যোগী হওয়া না হওয়ার জন্য। তাই সবাইকে অনুরোধ, মৃগী রোগ চিনুন, মৃগী রোগের চিকিৎসা যাতে হয় সেই রকম ব্যবস্থা করুন।